যেই পুজোর জন্য টেম্পোরারি হোমগার্ডে নিয়োগ করতে চলেছে, তখনই টেম্পোরারি হোমগার্ড আর অফলাইনে আবেদন নেই, এখন হয়ে গেছে অনলাইনে। তার জন্য তোমরা কিভাবে অনলাইনে চেক করবে যে কিভাবে কোথায় আবেদন করতে হবে এবং তোমাদের এলাকার যে নিকট পুলিশ স্টেশন রয়েছে সেই স্টেশনে কিভাবে অ্যাপ্লিকেশন করতে হবে, সমস্ত কিছু ভিডিওর মাধ্যমে জানাবো। এবার কিন্তু বেতনটাও বেশি দেওয়া হচ্ছে, ছশো পঁয়তাল্লিশ টাকা দেওয়া হচ্ছে প্রতিদিন, এবং এখানে হয়তো দশ দিনের বেশি কাজ হতে চলেছে। সবই জানাবো ভিডিওর মাধ্যমে। ভিডিওটি তোমাদেরকে পুরোভাবে পুরো ইনফরমেশান জানার জন্য ভিডিওটি পুরো দেখতে হবে এবং এই নিয়োগ প্রসেসটি কিভাবে তোমরা অ্যাপ্লিকেশন করতে পারবে সমস্ত কিছু ধাপে ধাপে বলবো। তার জন্য ভিডিওটি তোমাদেরকে প্রথম থেকে লাস্ট পর্যন্ত দেখার প্রত্যেককে অনুরোধ রইল। চলো ভিডিওটি শুরু করছি। ভিডিও শুরু করার আগে একটাই কথা বলবো, যারা তোমাদের ইউটিউব চ্যানেল জব রিপোর্টকে এখনও চ্যানেলকে সাবস্ক্রাইব করোনি করে নাও এবং নতুন ভিডিওর আপডেট পাওয়ার জন্য পাশে থাকা বেল আইকনে প্রেস করে দিও এবং ভিডিওটি শেষ মুহূর্ত দেখো কিন্তু, কারণ এখানে অনেকগুলো পোস্টে রিক্রুটমেন্ট করা হচ্ছে। মানে ধরে রাখো প্রত্যেকটি থানায় চারশো থেকে তিনশো, তিনশো থেকে ছশো এরকম রিক্রুটমেন্ট করা হচ্ছে এবার পুজোর জন্য। তো বন্ধুরা, যারা টেম্পোরারি হোমগার্ডের জন্য চাকরি করতে চাইছো তাদের জন্য একটা বড় অপরচুনিটি, যেখানে এনসিসি বা কোনো স্পোর্টস স্পোর্টস সার্টিফিকেটের প্রয়োজন নেই, শুধুমাত্র তোমরা তোমাদের শিক্ষাগত যোগ্যতার সাথে অ্যাপ্লিকেশন দিলেই হলো। এটাই পুরো বিষয়টা, সমস্ত কিছু জানাবো, দেখতে থাকো। দেখো, এখানে অ্যাপ্লিকেশনের আগে একটা মুহূর্ত যেটা হলো, আগে তোমাদের ওই মানে পুলিশ স্টেশনগুলোতে একটু চেক করে দেখতে হবে যে অনলাইন পোর্টাল তারা খুলেছে কিনা। অনেক অনেক থানাতে অনলাইন পোর্টাল খোলা হয়েছে, সেখানে পোর্টাল থেকে আবেদন প্রক্রিয়া চলছে এবং সেই আবেদন প্রক্রিয়া করতে কোনো মূল্য লাগছে না, একদম বিনামূল্যে আবেদন প্রক্রিয়াটি চালিয়ে যেতে পারবে। শুধুমাত্র একটু ফলো রাখতে হবে যে যে থানায় রিক্রুটে রিক্রুটমেন্টটা করা হচ্ছে সেই থানার থেকে অফিসিয়াল ওয়েবসাইটটা ওপেন হয়েছে কিনা, সেটা অনুগ্রহ করে আপনি এটি চেক করে নিতে পারেন। আপনারই এলাকায় যেই থানা রয়েছে সেই থানার আন্ডারে কতগুলো রিক্রুটমেন্ট করা হচ্ছে সেটা আপনাকে চেক করতে হলে আপনি চাইলে ফেসবুক, ইনস্টাগ্রাম বা আপনি ওয়েবসাইটও একটু চেক করতে পারেন আপনার নিকটবর্তী থানার নাম দিয়ে। দেখো, এখানে যে অ্যাপ্লিকেশনটা চলছে সেটা দেওয়া আছে recruitment of T H G in Durga Puja duty, ঠিক আছে, এটা দেওয়া রয়েছে। প্রথমে দেখতে পারবে, প্রথমে তো তোমাদের ইমেলকে ইমেল কানেক্ট করে রাখবে, তোমাদের জিমেল কানেক্ট করে রাখবে। ক্রোম ব্রাউজার বা অন্য কোনো ব্রাউজারের মাধ্যমে অ্যাপ্লিকেশন করতে পারবে। ডেস্কটপ, পিসি, ল্যাপটপ, মোবাইল যে কোনো ডিভাইস দিয়ে তোমরা অ্যাপ্লিকেশন করতে পারবে। প্রথমে এখানে দেখতে পাচ্ছ নাম, নামের পরে একটা স্টার চিহ্ন দেওয়া আছে রেড কালার, এটা তোমাদের অ্যাপ্লিকেশন করতেই হবে। নাম দিয়ে দেবে তোমার ফুল নেম টাইটেল সহ। নাম দেওয়ার পরে তারপর দেওয়া থাকবে বয়স, মানে এজ, তোমার বয়সটা এখানে দিয়ে দিতে পারো। আঠেরো বছর নিচে হলে অ্যাপ্লিকেশন করা যাবে না, আঠেরো বছর আঠেরো বছর ঊর্ধ্ব হলে অ্যাপ্লিকেশন করতে পারবে, মানে আঠেরো বছর থেকে রিক্রুটমেন্ট চলছে এখানে, আঠেরো বছরের নিচে হলে অ্যাপ্লিকেশন করা যাবে না। এবার অ্যাড্রেস, যেহেতু তোমার যে থানার থেকে অ্যাপ্লিকেশন করছো সেই থানার হিসাবে তোমার অ্যাড্রেসটা লিখবে। তো অন্য কোনো থানা থেকে যদি অ্যাপ্লিকেশন করো পারো, কিন্তু তোমাকে এসে ডিউটিটা করতে হবে। তো সেই ক্ষেত্রে তুমি যে এলাকায় বসবাস রয়েছো সেই এলাকার থানার নাম দিয়েই তোমার অ্যাড্রেসটা লিখবে, ফোন নাম্বার দেবে, কারণ তোমাদের সাথে পুলিশ স্টেশন কমিউনিকেশন করবে ফোনের মাধ্যমে, যোগাযোগের মাধ্যমে। তার জন্য ফোন নাম্বারটা দিতেই হবে। ফোন নাম্বারটা ভুল দিলে চলবে না, তাহলে তোমার সাথে কানেকশন বা কমিউনিকেশন করতে পারবে না। আইডি প্রুফ, আইডি প্রুফ বলা হয়েছে পাঁচটি সাপোর্টিং ফাইলস দিতে হবে, যেটা পিডিএফ অর ইমেজ, মানে পিডিএফ বানাতে হবে যে কোনো পাঁচটা ডকুমেন্ট। যেরকম দেখো পাঁচটা ডকুমেন্ট বলতে এখানে কী কী ডকুমেন্ট চাওয়া হয়েছে। প্রথমে তোমাদের আধার কার্ড দেবে, আধার কার্ড যদি না দাও তোমাদের voter I card, ration card বা রেসিডেন্ট প্রুফের জন্য যে কোনো একটা কার্ড দিয়ে দেবে। তারপরে তোমার একটি পাসপোর্ট সাইজের ছবি দেবে এবং তোমার ব্যাংকের অ্যাকাউন্টের ডিটেলস যেগুলো রয়েছে সেটা মোবাইল দিয়ে ফটো করে স্ক্যান করে পিডিএফ ফাইল বানিয়ে নেবে। পাঁচটা সাপোর্টিং ফাইলস, ঠিক আছে। তোমরা পাঁচটা সাপোর্টিং ফাইল ফাইল বলতে তোমার বার্থ সার্টিফিকেট দিতে পারো, যদি না থাকে তুমি মাধ্যমিকের অ্যাডমিট কার্ড দিতে পারো। কোয়ালিফিকেশান সার্টিফিকেট, যেহেতু এখানে কোয়ালিফিকেশানের কোনো উল্লেখিত নেই তার জন্য বলছি অষ্টম শ্রেণী পাশে অ্যাপ্লিকেশান করা যাবে। অষ্টম পাসের সার্টিফিকেট তুমি দিতে পারো, বা অষ্টম পাসের লিভিং সার্টিফিকেট তুমি দিতে পারো, বা অষ্টম অষ্টম পাসের তুমি মার্কশিট দিতে পারো, যেটা পাস মার্কশিটটা রয়েছে সেটা তোমরা দিতে পারো। এম এম মানে আইকনিক যেই যেগুলো লাগছে সেই ডকুমেন্টগুলো দেবে। ইম্পর্টেন্ট যে পাঁচটা ডকুমেন্ট এখানে কিন্তু বলা নেই যে তোমাকে এই ডকুমেন্ট দিতেই হবে, তোমাকে ইম্পর্টেন্ট যে পাঁচটা ডকুমেন্ট সেটা তোমরা এখানে আপলোড করে দিতে হবে তোমাদেরকে। তারপরে একটা পিডিএফ ফাইল বানিয়ে নিতে হবে এবং পিডিএফ ফাইলটা কিন্তু এক এমবির মতন হতে হবে, তার উপরে হলে চলবে না, এক এমবির মতন হতে হবে। এবং যেই সমস্ত থানায় এই নিয়োগ প্রসেসটি শুরু করছে তাদের থানাতে আলাদা আলাদা ইনস্ট্রাকশন দিয়েছে, তো সেই ক্ষেত্রে তোমাদের সেটা দেখে নিয়ে সেই সাইজ হিসাবে তোমাদের আপলোড করতে হবে। অ্যাড ফাইলে গিয়ে তোমরা এখানে চুজ করে নিয়ে সেই পিডিএফ ফাইলটাকে এখানে আপলোড করে দেবে, ঠিক আছে। অ্যাড ফাইলে গিয়ে অ্যাকাউন্ট নাম্বার, যেহেতু এখানে রিক্রুটমেন্টের কোনো প্রসেস নেই, ইন্টারভিউ নেই, কিচ্ছু নেই, ডাইরেক্টলি তোমাদের কমিউনিকেট করার জন্য ফোন করে ডাকা হবে। তোমাদের সমস্ত ডকুমেন্ট সাবমিট করে দেওয়ার পরে তোমাদের এখানে নিয়োগ করা হবে। অ্যাকাউন্ট নম্বর এবং আইএফসি কোড, কারণ তোমার অ্যাকাউন্টে যে বেতনটা ঢুকবে দশ দিন হোক বারো দিন হোক ছ মাস হোক, যে কাজটা করেছো সেই কাজটা দিনে দিনে টাকা দেওয়া হয়, কিন্তু পরবর্তী সময় সেই টাকাটা একটা টাইম টাইম মেনটেন করে অ্যাকাউন্টে দিয়ে দেওয়া হয়। তারপরে এই সমস্ত বিষয়গুলো দেখে তোমরা সাবমিট করে দেওয়া দিয়ে দেবে, ঠিক আছে। এই বিষয়টা তোমাদের বোঝা গেল যে বিষয়টা। আরেকবার বলছি, মোবাইল নাম্বার এবং অ্যাড্রেসটা এবং যে পাঁচটা আইডি প্রুফ চাওয়া হয়েছে সেটা কিন্তু অবশ্যই দেবে, এটা মিস করলে চলবে না। এই দুটো জিনিস দিলেই তোমাদের অ্যাপ্লিকেশন কমপ্লিট হবে এবং সাবমিট করে দেবে। এবং প্রয়োজনীয় বিষয় কিন্তু তোমাদের যে ইমেল অ্যাড্রেস আছে সেটা কিন্তু অ্যাটাচ করে থাকতে হবে ইমেলের সাথে, অ্যাটাচ না করলে কিন্তু ইমেল এখানে সাবমিট হবে না।
ওয়েবসাইট যখন অন করবেন তখন কিন্তু ওপেন হবে না। তার জন্য আগে ইমেলটাকে অ্যাড করতে হবে জিমেল অ্যাকাউন্ট দিয়ে, তাহলে এই অফিসিয়াল ওয়েবসাইটটা বা এটাকে বলতে পারো গুগল ফর্ম, গুগল ফর্মটা ওপেন করে খুললে তোমরা অ্যাপ্লিকেশন প্রসেস আস্তে আস্তে এগিয়ে যেতে পারবে। তো আশা করি বুঝতে পেরেছো বিষয়টা। এটা কিন্তু একটি থানার জন্য রিক্রুটমেন্টের জন্য ওয়েবসাইট খুলে দেওয়া হয়েছে, অন্য কোনো থানায় আমি বিষয়টা জানি না। আমার নিকটবর্তী থানায় যেটা রয়েছে সেটা কিন্তু এখানে রিক্রুটমেন্টের জন্য তারা ওয়েবসাইটটা খুলেছে। হয়তো তোমার এলাকার যদি ওয়েবসাইট খুলে থাকে, তুমি একটু তোমার জেলার যে থানাগুলো রয়েছে সেই থানাগুলোতে তুমি একটু ফেসবুক পেজে গিয়ে সার্চ করে দেখতে পারো। কারণ এখন বিষয়টা হলো অনলাইনে আবেদন চলছে, অফলাইনে এখন আবেদন চলবেই না। কারণ এখন আর কারণ পূজার কদিনের মাথায় হতে চলেছে, তার জন্য তার আগেই কিন্তু এরা ডিউটি দিয়ে দেবে। মানে এখন অনলাইনে অ্যাপ্লিকেশন করার পরে তিন দিনের একটা ট্রেনিং হয়, যে বিষয়টা ট্রেনিং কীভাবে নিয়ন্ত্রণ করতে হয়, ট্রাফিক আইন এবং পূজা মণ্ডপের সমস্ত যারা দর্শনার্থী আছে তাদেরকে কীভাবে নিয়ন্ত্রণ করতে হয় তাদেরকে পুজো দেখার জন্য বা প্যান্ডেলকে প্রবেশ করার জন্য, সেই বিষয়টাকে কিন্তু কনস্ট্রাকশন দিয়ে তারা কিন্তু বিষয়টা বুঝিয়ে দেয় এবং তারা সেটাকে ইনফরমেশন দিয়ে সমস্ত এগিয়ে যায়। এবং এই সেই তিন দিনের ট্রেনিং দেওয়ার পরেই কিন্তু এখানে তাদেরকে ডিউটি দেওয়া হয়। ঠিক আছে, এবার বিষয়টা দেখতে পাচ্ছ অ্যাকাউন্ট নাম্বার এবং আইএফসি কোড, এই দুটো কিন্তু বসাতেই হবে। এই দুটো জিনিস যদি না বসাও তাহলে কিন্তু হবে না। তো আমি আগের ভিডিও বলেছিলাম অফলাইনে আবেদন চলবে, এবার অফলাইনে আবেদন চলছে না, এবার চলছে পুরোটাই অনলাইনের মাধ্যমে। অনলাইনে আবেদন করতে গেলে আপনাকে যে যে ইনস্ট্রাকশনগুলো বলে দিলাম ভিডিওর মাধ্যমে, সেই ইনস্ট্রাকশনগুলো আপনি বুঝে নিয়ে কিন্তু অনলাইনে অ্যাপ্লিকেশন করতে পারবেন ঘরে বসে। আপনাকে কোনো থানায় যেতে হবে না, শুধুমাত্র থানার ওয়েবসাইটে একটু সার্চ করে নিতে হবে যে কোনো প্রান্ত থেকে বা ফেসবুকের অ্যাকাউন্ট থেকে, সেখান থেকে আপনি গিয়ে কিন্তু অ্যাপ্লিকেশনটি শুরু করতে পারেন। ধন্যবাদ ভিডিও দেখার জন্য। যদি আপনার এলাকায় যদি রিক্রুটমেন্ট করা হয় তাহলে আপনি কমেন্ট বক্সে জানাতে পারেন। ধন্যবাদ।